হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক দিন হচ্ছে ধরে লং ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি খুব কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি একটা লং ভিডিও ছাড়ছি এবং সেকেন্ড পার্টটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলে নতুন। শুরুতেই পরিচয়টা করে নেওয়া যাক। আর hello friend, welcome back to my channel Mandip, আর আমি হলাম মন্দিরা। আমি অনেক ব্যাগ নিয়ে বসেছিলাম। কিসের ব্যাগ বলো তো? বোঝা যাচ্ছে না না? আসলে আমার ভাইয়ের বিয়ে, আর ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা শপিং করতে গেছিলাম। অনেক শপিং করেছি, বাট যেটুকু করা হয়নি সেটুকু আমরা বিয়ের আগের দিনই করতে গেছিলাম। শপিং শেষ করে সন্ধে হয়ে গেছিলো, খুব খিদে পেয়েছে, চলে এলাম একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসে আমি ব্লগ করতে ব্যস্ত, আর ওরা হচ্ছে খেতে ব্যস্ত। যতই হোক আমি দিদি, তাই না? তো ওরা কি একা একা খেয়ে নিতে পারে? তাই ওরা আমাকে খাইয়ে দিচ্ছিল। আর গরম গরম খাবার খেয়ে আমি মানে গালের মধ্যে থেকে খেতে পারছি না। খাওয়া শেষে ওর বাড়ির দিকে রওনা দেওয়া যাক। বাড়িতে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ পরের দিন ভোর 5টাতেই উঠে পড়তে হবে, কারণ 5টার মধ্যে আমাদের গায়ে হলুদ শুরু হয়ে যাবে। ভোর 5:51, তখন আমি পুরো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে নিচে এসে দেখছি গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। এখানে ভাইয়ের সঙ্গে খুব তর্ক হচ্ছে, কারণ ভাই পায়ে আলতা মোটা করে পরবে না সরু করে পরবে, কিন্তু বাড়ির লোকজন তো মোটা করে পরাবে, তাই নিয়ে একটা বচসা তৈরি হয়ে গেছে। শেষমেশ ওকে হার মানতে হলো, ওকে সেই মোটা করে আলতা পরতেই হলো।
তোর কথা মতো হয়।
ইনি হচ্ছেন আমাদের সুমন বাবু। সুমন বাবু হয়েছে কলবর, আর কলবর হয়ে আলতা পরবে না। কি কাকুতি মিনতি চলছে। সুমন পড়েছে নাড়ুগোপাল বিপাকে। আলতা না পরে যাবে কোথায় দেখেছো? চেপে ধরে রেখেছে, আর তাকে আবার আলতা পরিয়ে দিচ্ছে কে? যে কিছুক্ষণ আগে বলেছিল সে নিজে সরু করে ছাড়া মোটা করে আলতা পরবে না, সেই আবার আলতা পরিয়ে দিচ্ছে। দেখো কাণ্ড।
আলতা পরা দিকে।
এতক্ষণ পরে আমার একটা কাজ এলো, সব আমার দাদু দিদাদেরকে আলতা পরানো। তো আমি সবাইকে বসিয়ে রেখে একদিক থেকে আলতা পরিয়ে যাচ্ছি, এটাই আমার এখন মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। দেখো আমাদের এটা হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে? ওকে বেশ অনেক টাকা ভাড়া করে নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে, কিন্তু ও ক্যামেরা কোন দিকে ধরবে বুঝতে পারছে না।
দুটো আছে তো, এইটা একটা, তিনটে লাগে না।
শুরু হলো আমাদের বরণ পর্ব, কারণ এবার ঘট বুড়াতে যেতে হবে। এইবার ওর গায়ে হলুদ উঠলো।
তুমি আগে কপালে দাও।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
রুমাল গায়ে, রুমাল গায়ে।
আলতা পড়াইনি। এ মা, ও গেঞ্জিটা তো আমাকে কাচতে হবে গো। তুমি গায়ে দাও, ও তুলবে খুনি। ইনি হচ্ছেন আমাদের বাড়ির একমাত্র জামাই, ঠিক আছে? আর পড়েছে দিদাদের খপ। আর এইসব ইয়াং দাদের হাত থেকে কে বাঁচায় ওকে? ঠান্ডা লাগছে ওর।
কি হয়েছে? আমি ধরিয়ে রাখছি, তুমি বের করতে পারবে, তুমি বের করতে পারবে না। দাও, আমি বসে বসে করবো।
ইনি হচ্ছেন আলাদা পাবলিক, কেউ মুখে হলুদ দিতে পারছে না, এবার গায়ের মধ্যে হলুদ দিয়ে যাচ্ছে।
এতক্ষণ পরে আমার সময় হলো যে ভাইকে হলুদ মাখাতে হবে। মনে হলো এতক্ষণ পরে যে হলুদটা মাখাতে হবে, ঠিক আছে? তো শুরু হয়েছে আমার হলুদ মাখানো, কিন্তু আমার হাতে একটুও হলুদ নেই, কারণ বাটিতে তো হলুদই নেই আর। তো বড় কাউকে বাদ দিচ্ছে না, তার চুলেও লাগিয়ে দিচ্ছে হলুদ।
একবার ওই ঘরে একদমই যাবে না, এইখানে থাকো তাহলে, এইখানে কাঁধে নিচে
হলুদ শেষ হওয়ার পরে আমি পরছি আলতার। এই সময় এলেন আমাকে হলুদ মাখাতে।
মাখাতে পারো নি? হ্যাঁ, এভাবে দিবে তোকে যাবে রাখছে কারণ।
এই হচ্ছেন একটা আমাদের জামাইবাবু, ইনি এত শান্ত মানুষ, আর সেই শান্ত মানুষকে ধরে সবাই দুরন্ত করে দিচ্ছে।
দাদু সরো, দাদু সরো, দাদু সরো। আচ্ছা ওর হাত
হচ্ছেন আমাদের মালদা থেকে এসছে ফটোগ্রাফার, ঠিক আছে, যে কীভাবে কি শ্যুট হবে সেটা করার জন্য। এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, এর নাম হচ্ছে রানা, ঠিক আছে? আর রানার মুখে হলুদ মাখা,
এই দৃশ্য দেখার মতো।
আমাদের এবার আশীর্বাদ পর্ব শুরু হয়েছে, কারণ খুব তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে, কারণ বিয়েটা হচ্ছে অনেক দূরে মালদাতে। তো তার জন্য আমাদের সকাল সকাল বেরোতে হবে, তাই আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে।
দে দে আমার দিকে দে।
না এটা আমি নেবো এবার।
এই আঙুলে দাও, এই আঙুলে, এই আঙুলে, এই ওটা হয়নি এখনো তো। না, একটুখানি।
দাও। ও দিদা বসে যাও, দিদা দিদা বসো, তুমি তোমার মুখ আসতেছে না ক্যামেরায়, বসো।
আচ্ছা আচ্ছা বস বস।
এই দাদুকে বাঁ ধারে বসাও।
কেন?
না না, ওই পাশে দাঁড়িয়ে পড়ো না বাবু, ধারে দাঁড়িয়ে যাও, ওই পাশে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, এই দিক দিয়ে আসো। আমাকে আমার বাবা মাকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলি নাও এখানে। হ্যাঁ, ওখানে
সব এক জায়গায় দাঁড় করতে হবে।
একটু এগিয়ে বসলে তাহলে বসতে পারে না,
ওই বারান্দার এখানে নিয়ে গিয়ে পরে
কেউ দাঁড়াতে পারে না। সবাইকে দাঁড়
এই রে এই রে কি জ্বালা।
জামাইকে একটা দাও, জামাইকে।
আরে আরে ওইভাবে না, কোমরে ওটা ঠিক করে দাও। হ্যাঁ কোমরে পেছন দিকটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস। এটা হচ্ছে আমার মেজো মামা, ঠিক আছে, কাজের ব্যস্ততার মাঝখানে আশীর্বাদ করতে এসছে, তাও আবার গামছা পরে, তো তাড়াতাড়ি করে ওই জন্য ধুতিটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদেরকে জল সইতে যেতে হবে, ঠিক আছে, আমাদের পুকুর গঙ্গাকে নিমন্ত্রণ করতে হবে। এখানে সবাই সবাই সব কিছু জানে, কিন্তু কেউ কারোর কথা শুনছে না, ঠিক আছে। এবার আদৌ যে নিমন্ত্রণ করতে যাওয়া হবে কিনা সেটাই এবার ভাববার বিষয়। আমরা সবাই বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে পুকুরটা অনেকটা দূরে, আর যেহেতু আমাদের প্রতিষ্ঠা করা পুকুরেই করতে হয়, তো সেহেতু বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে আমাদের এই জল গঙ্গাকে নেমন্তন্ন করতে হবে বা জল সইতে হবে।
পুকুরের কাছে চলে এসেছি, আর আমাদের জামাই বাবা জীবন শুরু করে দিয়েছে তার নিয়মকানুন, কীভাবে কী করতে হবে।
আর তুমি লাভো না, কিচ্ছু হবে না।
মনে হচ্ছে পুকুরে হুমড়ি খেয়ে পড়ে যাবে।
সবাই চলে গেলে এখানে থাকবে কে? মানে তো বলা আছে আগে থেকে, জানি সব কিছু জানি, আর তুই যদি বলে এখন তুই কোথায় আছিস? কোথায়?
বালিগঞ্জের কাছে।
কোথায় যাচ্ছে?
অল্প হলেই চলবে।
ওটা বটা কোন জায়গায় হয়েছে বলেন তো?
আম পাতাটা হাতে তুলে নাও, বাঁ হাতে রাখো না আম পাতাটা।
ডান হাতে ঘটিটা নাও।
হ্যাঁ, এবার ঘরটা ধরো।
বিয়ে হয়নি, শাদি হয়েছে। না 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 না, একটু উলু ধরি দাও।
পানটা সুপারিটা তুলে নাও, এই সুপারিটা তুলে নাও,
সুপারিটা তুলে নাও আর
সুপারিটা নিয়ে চলে যাবে। আরে এইটা কার হাতে ছিল বলতো? এটা হাফ করে রাখবে রে।
এখনই বাঁচতে আছে।
এইটা এপাশে সরা।
না, হাফ ফাঁকা রাখবে তো, হাফ ফাঁকা রাখো, হাফ ফাঁকা রাখো।
আচ্ছা, দিয়ে ফোন করবা কোনি।
আরে শাঁখ টাক বাজাও, তোমার কি আসতে দেবে আমরা?
তুমি ঘর নিয়ে চুপচাপ চলো না। কথা বলতে বলছে কেউ? এ ভাই ভাই, ওই লম্বাই করিস নি, আরে কোন
ইনি হচ্ছেন আমাদের মেজো মা। আর মেজো মা দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে। আর এখন বাজে প্রায় 9টা, 9:30। আর 9:30টায় পুরো একদম সাজুগুজু করে নিয়ে রেডি হয়ে যাচ্ছে, কারণ যেতে হবে অনেক দূরে, তাই আমাদের গাড়ি ছাড়ার কথা 10টায়। চলো দেখি আর কে কী করছে।
বর্দা কখন এসছে?
থাকে থাকুক আর যাহাই হোক, এখান থেকে আপাতত তো যাই, তারপর তো
বর্দা বর্দিদের ছেলে।
ও তুমি একা, দিদি আসেনি?
এটা হচ্ছে আমার ছোট মামি, পুরো রেডি হয়ে গেছে। ইনি আগাম সব কিছু প্রিপেয়ার করে নিয়েছে। এবার আমাদের বরবাবুও রেডি। এবার আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, আর বেজে গেছে প্রায় 10:30। গাড়ি ছাড়ার কথা ছিল 10টাতে, কিন্তু এখন বেজে গেছে 10:30। তো চলো রওনা দেওয়া যাক। আর এবার শুরু হয়ে গেল মা আর ছেলের মধ্যে। কোথায় যাচ্ছে ছেলে তার মাকে তো জানাতে হবে, তাই মা পুরো আঁচল পেতে দিয়েছে। দেখা যাক কি বলছে। সবাই মিলে আমরা বৌমা আনতে চললাম। আর নেক্সট পার্টটা দেখতে পাবো পরে ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Bye bye.